হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days. কিছুদিন আগে আমি বড়ইয়ের আচার তৈরি করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কিছু শুকনা বড়ই আছে। এই বড়ইগুলো প্রথমেই আমি বোটা ছাড়িয়ে নিয়েছি। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কয়েক ঘন্টা ভিজিয়ে রাখবো। শুকনো বড়ইয়ের মধ্যে অনেক ধুলাবালি থাকে, পানিতে ভিজিয়ে রাখলে সেই বালিগুলি নিচে পড়ে যায়। কয়েক ঘন্টা ভিজিয়ে রাখার পর এটা ভালোভাবে ধুয়ে তারপরে আমি সিদ্ধ দিয়ে দেব। এদিকে চুলায় একটা কড়াইয়ে আমি পানি দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। তার মধ্যে আমি এই বড়ই ভালোভাবে ধুয়ে এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দেব। এই বড়ইগুলো আমি সিদ্ধ করে নেব। বড়ইগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার পর আমি ছেঁকে নেব। বড়ই সিদ্ধ দিয়ে নিলে আচার তৈরির সময় একটু নরম হয়। বড়ই সিদ্ধ হয়ে গেছে, এখন বড়ইগুলি ছেঁকে নিব। এদিকে একটা কড়াইয়ে আমি সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়ন দেওয়ার পরে আমি এই বড়ইগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। এই বড়ইগুলো আমি ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। কারণ হলো যে এই বড়ইয়ের মধ্যে একটু পানি থাকতে পারে, এই তেলের মধ্যে ভেজে নিলে এই পানিগুলি শুকিয়ে যাবে। আমরা যদি এই বড়ই তেলের মধ্যে ভেজে না নেই তাহলে আচার তৈরির পরে বড়ইটা নষ্ট হয়ে যাবে, আচারটা নষ্ট হয়ে যাবে। এ কারণে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। যে কোনো আচারের কথা শুনলেই আমাদের মুখে পানি এসে পড়ে। আচার একটা লোভনীয় খাবার। আমরা এইভাবে আচার তৈরি করে, বড়ইয়ের আচার তৈরি করে বছর জুড়েই খেতে পারি। বড়ই ভাজার সময় অনবরত নাড়তে হবে, না নাড়া দিলে নিচ দিয়ে পোড়া লেগে যেতে পারে। এরকমভাবে বড়ই ভাজতে ভাজতে বড়ইটা খুব নরম হয়ে যাবে। এই বড়ইগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এই বড়ইয়ের মধ্যে আমি মশলা দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ, সামান্য পরিমাণে হলুদ, আর এরপরে দিয়ে দেব লবণ। এখানে কেউ চাইলে শুকনা মরিচ ভেজে গুঁড়া করে দিয়ে দিতে পারেন। আবারও ভালোভাবে বড়ইগুলো নাড়া দিয়ে দিব। হলুদ, মরিচ, লবণ ভালোভাবে বড়ইয়ের সাথে মিশিয়ে নিব। এরপরে দিয়ে দিব চিনি। যেহেতু এটা টক মিষ্টি ঝাল আচার, বড়ই যদি বেশি টক হয় তাহলে চিনি একটু বেশি লাগে, আর মিষ্টি হলে একটু কম লাগে। এটা যার যার টেস্ট অনুযায়ী আপনারা চিনি কম বা বেশি দিয়ে নিতে পারেন। এখন বড়ই আমি অনবরত নাড়তে থাকব। চিনি গলে যাওয়া পর্যন্ত এইভাবে নাড়তে হবে, নাহলে নিচে পোড়া লেগে যেতে পারে। এইভাবে নাড়তে নাড়তে বড়ইগুলো সব ভেঙে যাবে।
বড়ইয়ের বিচিগুলো আলাদা হয়ে যাবে এবং একটা আঠালো আচার তৈরি হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগার দিলে আচার নষ্ট হয় না। এখন অনবরত আচার নাড়তে হবে। কোনো বড়ই যদি ভেঙে না যায় তাহলে খুন্তি দিয়ে একটু চাপ দিয়ে বড়ইটা ভেঙে নিতে হবে। এই সময় চুলার আঁচ একদম লো হিটে রেখে দেব। ভিউয়ার্স, আচার তৈরি করতে একটু সময়ের ব্যাপার। আমার এই আচার তৈরি করতে 20 থেকে 25 মিনিট সময় লেগেছে। যথেষ্ট ধৈর্য নিয়ে আচার তৈরি করতে হয়। এই বড়ইয়ের আচার তৈরির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চাইলে আপনারা কমেন্ট করতে পারেন। কথা বলতে বলতে বড়ইয়ের আচার প্রায় তৈরি হয়ে গেছে। বড়ইয়ের আচারে বেশি তেল লাগে না, অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে আমরা আচারটা তৈরি করি। কিন্তু পরে যখন আমরা বয়ামে ভরি তখন আর তেল দিতে হয় না, মাঝে মাঝে রোদ দিতে হয়। আমরা বাইরে থেকে আচার না কিনে নিজেরা এভাবে আচার তৈরি করে পরিবারের লোকেরা সবাই মিলে খেলে তার মধ্যে একটা আলাদা আনন্দ থাকে। বড়ইয়ের আচার সব সময় অনবরত নাড়তে হবে, না হলে নিচে পোড়া লেগে যেতে পারে। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে অসম্ভব মজাদার বড়ইয়ের আচার। বড়ইয়ের আচার যখন পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে তখন এটা পুরো আঠা আঠা হয়ে যাবে। ভিউয়ার্স, এই আচার তৈরির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটন অন করে রাখবেন।
যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা নতুন ভিজিট করছেন প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে এই ছোট্ট ইউটিউবের সদস্য হয়ে যেতে পারেন। আপনাদের এই সাপোর্টটুকু আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।